স্বামীজি নিজেকে অপমান, অসম্মান ও হেনস্থার কিভাবে জবাব দিতেন? নমস্কার বন্ধুরা, Seva Drishti চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, স্বামী বিবেকানন্দ দেশ বিদেশ পরিক্রমা করেছেন। এই দীর্ঘ যাত্রার মাঝে মধ্যেই অনভিপ্রেত কিছু ঘটনাও ঘটেছে। কখনো কখনো ভালোবাসা সম্মানে ভরে গেছে, আবার কখনো কখনো তাকে হেনস্থা অসম্মান করার চেষ্টাও করা হয়েছে। তারপরে তিনি নিজ গুণে সেই বিদ্রুপকে শ্রদ্ধা সম্মানে পরিবর্তিত করতে সক্ষম হয়েছেন। আজ এরকমই কিছু ছোট ছোট কয়েকটা ঘটনা শোনাবো। এই ঘটনাগুলি জানার আগে এই চ্যানেলে যারা নতুন তারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন প্রেস করুন এরকম আরও নতুন নতুন তথ্যকথার নোটিফিকেশান পেতে। আর তথ্যকথাগুলি শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং শেয়ার করুন। স্বামীজি একবার লন্ডনে রাজযোগ সম্বন্ধে বলেছেন। হঠাৎ বক্তৃতার মাঝে এক অ্যাংলো ইন্ডিয়ান স্বামীজির বক্তৃতার বিরুদ্ধে টিপ্পনি কাটতে লাগলেন। শ্রোতারা বিরক্ত হলেও স্বামীজি প্রথমে ভদ্রলোককে অগ্রাহ্য করেই বক্তৃতা চালিয়ে যেতে লাগলেন। ওই অ্যাংলো ইন্ডিয়ান ক্রমশ মাত্রা ছাড়িয়ে গেলেন। স্বামীজি বুদ্ধের প্রশংসা করতে লাগলেন আর অ্যাংলো ইন্ডিয়ান লোকটি বুদ্ধের নিন্দা করতে লাগলেন। স্বামীজি সাধুদের প্রশংসা করলেন আর তিনি সাধুদের চোর ছ্যাচোর বলে গালিগালাজ করতে লাগলেন। শেষে তিনি স্বামীজিকে বাঙালি বুঝতে পেরে বাঙালিদের নিন্দা আর ইংরেজদের প্রশস্তি করতে লাগলেন। বারবার বাধা পেয়ে স্বামীজি এবার ওই ভদ্রলোকটির দিকে ঘুরে তাকালেন। ইতিহাস থেকে একের পর এক নজির দেখিয়ে এমনভাবে তিনি ইংরেজদের কুকীর্তির কথা চোখে আঙ্গুল দিয়ে লোকটিকে দেখিয়ে দিলেন যে ওই অ্যাংলো ইন্ডিয়ান তখন নিজেকে সামলাতে না পেরে কেঁদে ফেললেন। স্বামীজি অমনি মুখ ঘুরিয়ে বক্তৃতা প্রসঙ্গে ফিরে এলেন এবং যেন কিছু হয়নি এমনভাবেই বক্তৃতা শেষ করলেন। আরেকটি ঘটনা হলো, একবার আমেরিকা একটি বক্তৃতার পাশ্চাত্যের প্রবল ভারত নিন্দার সমালোচনা করে বলেছিলেন, যদি গোটা ভারত উঠে দাঁড়ায় এবং ভারত মহাসাগরের নিচে যত কাদা আছে সব তুলে নিয়ে পাশ্চাত্য দেশগুলোর দিকে ছুঁড়ে মারে, তাহলে আপনারা আমাদের বিরুদ্ধে যা করেছেন তার যৎসামান্য প্রতিশোধও নেওয়া হবে না। এরপর আমেরিকায় পশ্চিম প্রান্তের এক নগরীতে স্বামীজি তার এক বক্তৃতায় বলেছিলেন যে তিনি সর্বোত্তম সত্যে পৌঁছেছেন, বাইরে কোনো কিছুই তাকে বিচলিত করতে পারে না। কথাগুলো শুনল কয়েকটা কাউবয়। তারা ঠিক করলো স্বামীজির উপরেই স্বামীজির এই কথার পরীক্ষা চালাতে হবে। স্বামীজি তাদের গ্রামে বক্তৃতা করতে গেলেন। তারা একটি টব উল্টে তার উপরে দাঁড়িয়ে তাকে বক্তৃতা করতে বললেন। স্বামীজি একটু দ্বিধা না করেই তাই করলেন এবং মুহূর্তের মধ্যে বক্তৃতার মধ্যে ডুবে গেলেন। এমন সময় তার কানের দুপাশ দিয়ে শো শো শব্দে গুলি ছুটতে লাগলো। স্বামীজি কিন্তু একটুও বিচলিত না হয়ে বক্তৃতা চালিয়ে গেলেন। বক্তৃতা শেষ হলে সে ছেলেগুলো তাকে ঘিরে দাঁড়িয়ে করমর্দন করে বলল, হ্যাঁ, তুমি সত্যিই খাঁটি লোক। এবার আরেকটি ঘটনা হলো, আমেরিকায় আরেকটি ঘটনা বলছি, যেটা স্বামীজি তখন আমেরিকার সমাজে সুপ্রতিষ্ঠিত। কোনো এক রেল স্টেশনে ট্রেন থেকে নামা মাত্র স্বামীজিকে বিপুলভাবে সম্বর্ধনা করা হচ্ছে এবং এমন সময় একটি নিগ্রো কুলি এসে তার দিকে হাত বাড়িয়ে বলল, সে শুনেছে তিনি তারই স্বজাতি, তার গৌরবে নিগ্রো সমাজ গর্বিত, অতএব সে তার করমর্দনে সৌভাগ্য লাভ করতে চায়। স্বামীজি সঙ্গে সঙ্গে সেই কুলির দিকে হাত বাড়িয়ে বললেন, ধন্যবাদ ভাই তোমাকে। কুলিটিকে তিনি বললেন, না, তিনি নিগ্রো নয়। আমেরিকায় অনেক হোটেলে তাকে নিগ্রো বলে মনে করে ঢুকতে দেওয়া হলো এবং তার প্রতি দুর্ব্যবহার করা হতো, কিন্তু কখনো তিনি বলতো না যে তিনি নিগ্রো নয়। একবার এক পশ্চাৎ শিষ্য তাকে জিজ্ঞাসা করেছিলেন কেন তিনি এই সব ক্ষেত্রে আত্মপরিচয় দেন না। স্বামীজি উত্তর দিয়েছিলেন, কি অপরকে ছোট করে আমি বড় হব? আমি তো পৃথিবীতে সেই জন্য আসিনি। এবার এক ফরাসি গায়িকার গল্প।
ফরাসি দেশের প্রখ্যাত অপেরা গায়িকা মাদাম এমা কালভের আমেরিকার তার বিরাট খ্যাতি, কিন্তু ব্যক্তিগত জীবনে তার শান্তি নেই। আকণ্ঠ ভোগবিলাসে নিমগ্ন তিনি। তার উপরে স্বভাবের অত্যন্ত এক গুয়ে ও উগ্র ধাঁচের, তাই তিনি শান্তি পান না। 1894 খ্রিস্টাব্দে মার্চ মাসে যখন তিনি শিকাগোয় এলেন, তখন তার জীবনে এলো এক মর্মান্তিক এক আঘাত। তার একমাত্র কন্যা শিকাগোতেই আগুনে পুড়ে মারা গেল। শোকে দুঃখে কালভে প্রায় পাগল হয়ে গেলেন। এই সময় তার এক বান্ধবী তাকে স্বামীজির কাছে নিয়ে যেতে চাইলেন। কালভে রাজি হলেন না। তার মনে হলো আত্মহত্যাই তার কাছে একমাত্র পথ। সেই চেষ্টাই করলেন তিনি। বারবার চারবার চেষ্টা করলেন আত্মহত্যা করতে, কিন্তু বিফল হলেন। শেষে একদিন যন্ত্রচালিতবৎ হঠাৎই হাজির হলে স্বামীজি যেখানে থাকতেন সেখানে। বৈঠকখানা ঘরে অপেক্ষায় করছেন। এমন সময় স্বামীজি ডাকলেন ভেতরে। মন্ত্রমুগ্ধের মতো ভেতরে ঢুকে দেখলেন স্বামীজি ধ্যানাসনে বসে আছেন। চোখ না তুলেই শান্ত মৃদু স্বরে, স্নিগ্ধ স্বরে স্বামীজি বললেন, বাছা, কি ঝোড়ো হাওয়াই না তুমি নিয়ে এলে? শান্ত হও, এটা একান্ত প্রয়োজন। এরপর তাকে একের পর এক স্বামীজি কালভের জীবনের নানা ঘটনা বলে যেতে লাগলেন, এমনকি এমন সব ঘটনা যা তার নিকটতম বন্ধুরাও জানতেন না। কালভে বেশ কিছুক্ষণ থাকলেন স্বামীজির সান্নিধ্যে। তারপর বিদায় নেবার সময় স্বামীজি বললেন, তোমাকে সব ভুলে যেতে হবে, আবার খুশি হও, সুখী হও, শরীরটা সুস্থ করো, চুপ করে বসে শুধু দুঃখের কথা ভেবো না। কালভের সমস্ত অশান্তি, তার দুঃখ কোথায় যেন উধাও হয়ে গেল। তার মনে হলো স্বামীজি তার মস্তিষ্কে সমস্ত জটিলতা দূর করে দিয়ে নিজের পবিত্র শান্ত ভাবরাশি সেখানে ঢেলে দিয়েছে। সেদিন থেকে আবার নতুন করে বাঁচতে শুরু করলো কালভে। পাশ্চাত্যের আরেকটি গল্প হচ্ছে, স্বামীজি দ্বিতীয় এবং শেষবারের মতো পাশ্চাত্যে এসেছে। আমেরিকায় একদিন তিনি একটি নদীর ধারে বেড়াচ্ছেন। হঠাৎ চোখে পড়ল কয়েকটি যুবক সাঁকোর উপর দাঁড়িয়ে জলে ভেসে থাকা কয়েকটি ডিমের খোলার দিকে গুলি ছুটছে। বারবার চেষ্টা করছে, কিন্তু একবারও মারতে পারছে না। দাঁড়িয়ে দেখতে দেখতে স্বামীজির মুখে মৃদু হাসি ফুটে উঠল। যুবকদের একজনের তা চোখে পড়ল। স্বামীজিকে চ্যালেঞ্জ করে সে বলল, কাজটা যতটা সহজ দেখাচ্ছে ততটা সহজ নয়, দেখি তো আপনি কেমন পারেন। স্বামীজি দ্বিরুক্তি না করেই তাদের কাছ থেকে একটা বন্দুক নিলেন। তারপর পরপর 12টি খোলা গুলিবিদ্ধ করলেন। যুবকরা তো অবাক হয়ে গেল। তারা ভাবলো ইনি নিশ্চয়ই বহুদিন ধরে বন্দুক ছুড়ছেন। স্বামীজি তাদের বললেন তিনি এর আগে কখনোই বন্দুকে হাত দেননি। তিনি যে লক্ষ্যভেদ করতে পারলেন তার রহস্য হচ্ছে মনোসংযম। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আমার তত্ত্বকথাটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন। ধন্যবাদ।